নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. সন্দেশখালীতে যে ঘটনা ঘটে গেছে আজকে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু কেন্দ্র সরকার বড় কোনো পদক্ষেপ নিতেই পারে। কারণ যেভাবে যে কায়দায় আক্রমণ নেমেছে, তারপরে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই রাজ্যে, তাতে কেন্দ্র সরকারকে পদক্ষেপ নিতে হবেই। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের বুকে Breaking নিউজ এটা নয়, এটা গোটা দেশের কাছে Breaking নিউজ। এমনকি গোটা বিশ্বের যে কোনো সভ্য জগতে, সভ্য দেশ যেখানে, প্রত্যেকের কাছে কিন্তু এটা একটা Breaking নিউজ, কারণ কেউই এটা আশা করে না এই রকম ঘটনা। অর্থাৎ যেখানে তদন্তকারী অফিসাররা তদন্ত করতে যাচ্ছে, সেখানে গেলে তাকে ঘিরে ধরছে কোনো একজন ব্যক্তি যার বাড়িতে তদন্ত করতে যাচ্ছেন তার অনুগামীরা, এবং ঘিরে ধরে ইডি অফিসারদের, কেন্দ্রীয় সরকারের তদন্তকারী অফিসার, ইডি অফিসার তাদেরকে মারছে, মেরে তাদেরকে এমন মার মারছে যে রক্তাক্ত অবস্থায় সেলাই করতে হচ্ছে তাদের, হাসপাতালে ভর্তি হতে হচ্ছে। এমনকি মিডিয়া বাদ যাচ্ছে না, সিআরপিএফ জওয়ান তারাও বাদ যায়নি, তারাও ধাক্কাধাক্কি খেয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, সবই হয়ে গেছে। এই ঘটনাটা একটা ছোট্ট ঘটনা ভেবে যদি ভাবেন যে এই রাজ্যের তৃণমূল সরকার, যে এটা কোনো ব্যাপার নয়, মনে রাখবে এটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। আর এই ঘটনা কিন্তু গোটা, আমি আবারও বলছি, গোটা সভ্য সমাজে, সভ্য দেশে, প্রত্যেকটা দেশের লোকেদের টনক নড়িয়ে দিয়েছে। এরা কারা, এই প্রশ্নটা উঠেছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের Kolkata হাইকোর্টের সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু সুন্দরভাবে বলেছেন যে রাজ্যপাল এই বিষয় নিয়ে কেন কিছু বলছেন না। অর্থাৎ রাজ্যপাল কেন এই বিষয় নিয়ে বলছেন না, তিনি তো জানাতেই পারেন যে এই রাজ্যে সাংবিধানিক কাঠামো ভেঙে পড়েছে। এবং তিনি এটাও বলেছেন যে সিআরপিএফ জওয়ানরা, তাদের হাতে কি কোনো বন্দুক ছিল না, বা বন্দুক থাকলে সেখানে কি কোনো গুলি ফুলি ছিল না, কেন চালালো না, প্রশ্ন এখানে উঠে গেছে। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন, এবং সেই প্রশ্নটা এবং সব কিছু নিয়ে ডক্টর Sukanta Mazumder, অর্থাৎ এই রাজ্যে যিনি একজন সাংসদ এবং তার সঙ্গে সঙ্গে রাজ্য বিজেপির সভাপতি, তিনি কিন্তু সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন। এবং তার আগে বিরোধী দলনেতা NIA থেকে শুরু করে সবাইকে ট্যাগ করেছেন তার এক্স হ্যান্ডেল থেকে। কেন্দ্রীয় সরকারকে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লেখা, সেই চিঠিটা আপনারা একবার দেখুন। দেখুন এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই উক্তিটা, তিনি রাজ্যপালকে বলেছেন। অর্থাৎ রাজ্যপাল কেন বলছে না যে এখানে কনস্টিটিউশনাল জায়গাটা ভেঙে গেছে, অর্থাৎ সাংবিধানিক কাঠামো ভেঙে গেছে এবং এখানে প্রেসিডেন্টস রুল মানে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত, এই কথাটা কিন্তু তিনি লিখে দিয়েছেন। এবার আমার যে ভাবনা বা আমার যা দেখা, যা কিছু অভিজ্ঞতা বলছে কি হতে পারে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে, অর্থাৎ আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু গোটা দেশ জুড়ে যে কোনো রাজনৈতিক দলই বলবে এটা জঘন্যতম ব্যাপার হয়েছে। শেখ শাহজাহান বা শাহজাহান শেখ এ কে? এটা কি ভারতবর্ষে সে বাস করছে নাকি সে অন্য কোনো দেশে বাস করছে? দাউদ ইব্রাহিম টাইপের হতে চাইছে নাকি? এই প্রশ্নগুলো উঠবে। কারণ শেখ শাহজাহান তৃণমূল কংগ্রেসের যেই হোক, তার অনুগামীরা কি করে মারে? দুর্নীতি তদন্ত করতে যাওয়া কোনো অফিসারকে যদি কেউ মারে তাহলে তো প্রশ্ন ওঠে যে সে দুর্নীতি করেছে, কারণ ঘরের মধ্যে ঢুকতে চাইছিল, আটকে রাখা, তারপরে অনুগামীদের ডাকিয়ে নিয়ে আসা। এখন তো আমাদের কাছে মনে হচ্ছে ডাকিয়ে নিয়ে আসা, কারণ ভেতরে তো তারা ছিলেন, তাই ফোনটা করেছিলেন হয়তো, এবং করে লোকজনকে ডেকে নিয়ে আসা। শোনা যাচ্ছে কোনো একটা বোটে করে নাকি তিনি অন্য একটা সুন্দরবনের দ্বীপে গেছেন। অর্থাৎ এই সমস্ত কিছু যেগুলো শোনা যাচ্ছে, মিডিয়া থেকে বলা হচ্ছে, সেখান থেকে একটা জিনিস পরিষ্কার করে দেয় যে এই রাজ্যে এই শাহজাহান শেখের মতো লোকেরা পুষে রেখে দিয়েছে রোহিঙ্গা বাহিনী এবং লুকিয়ে রেখে দিয়েছে অনেকগুলো জায়গায় অনেক কিছু। জ্যোতিপ্রিয় মল্লিকের নাকি ডান হাত বাঁ হাত ছিল এই শাহজাহান শেখ, ছিল কেন বলবো, আছেই তো। শাহজাহান শেখের বারবারন্ত কিন্তু শুরু হয়েছে এই জ্যোতিপ্রিয় মল্লিকদের ছোঁয়া পেয়ে। সামান্য মাথায় করে কয়লা বেচা, মানে কয়লা নিয়ে গিয়ে খাদানে ইট বালি যেখানে তৈরি হয়, ইট ফিট তৈরি হয়, সেখানে গিয়ে বিক্রি করা। এই শাহজাহান শেখ আজকে কোটিপতি, এবং শাহজাহান শেখ জ্যোতিপ্রিয় মল্লিকের খুব কাছের লোক। আর শাহজাহান শেখের এতই ক্ষমতা যে তার কাছে তার অনুগামী লোকেরা একবারও ভাবে না কাকে মারছি, রেড়ে করে তেড়ে যাচ্ছে, মেরে দিচ্ছে। অর্থাৎ এরা কারা? ভারতবর্ষের শাসন ব্যবস্থা কি এরা কি জানে, নাকি এরা রোহিঙ্গারাই? যেটা প্রশ্ন উঠেছে। এবং রোহিঙ্গা যদি হয়ে থাকে তাহলে আমাদের বিপদ কিন্তু অনেক বেশি। কাজে এই ঘটনায় NIA তদন্ত হবেই, এবং শুধু NIA তদন্ত হয় কি থেমে যাবে? উত্তর হচ্ছে না। বড় কিছু দেখতে চলেছি আমরা, কারণ কেন্দ্র সরকারের এটা কিন্তু আঁতে লাগবে। দেখুন, আমরা তো এগুলো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি যে কি হতে পারে এখানে, কি হয়। আমরা আক্রান্ত হই, আমাদের কাছে তো এটা জলভাত। মিডিয়াও এরকম আক্রান্ত হয়ে হয়ে জলভাত হয়ে গেছে, তাদেরও গা সওয়া হয়ে গেছে। আজকের আক্রমণটা ভয়ঙ্কর ছিল, তবু তারা গা সওয়া হয়ে গেছে, মার খেতে হচ্ছে তাদের। কারণ এই রাজ্যে একটা অদ্ভুত জিনিস, শাসক দলে যারা যারা মাথা আর কি, তাদের দেখালেই মারধর জুটে যাবে, আর যাদেরকে মারতে পারা যাবে না তাদেরকে পুলিশ কেস দিয়ে দেওয়া হয়, যেমন আমাদেরকে কেস দিয়ে দেওয়া হয়। এ এক অদ্ভুত নীতি এখানে। এবং এই রাজ্যের এই নীতিটা কিন্তু আমরা সয়ে নিয়েছি। কিন্তু ED অফিসাররা মার খাওয়ার পরে দেখুন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু বলে দিয়েছেন পরিষ্কার। আবার এখানে কুণাল ঘোষ নাকি আবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামেও বলে দিচ্ছেন। আসলে এই লোকটার কোনো যায় আসে না। প্রিজন ভ্যানের মধ্যে ছিল চেঁচাতো মমতা চোর মমতা চোর, এখন প্রিজন ভ্যান থেকে বেরিয়ে গিয়ে এখন মমতার সঙ্গেই আছে, আর বলে না যে মমতা টাকা ছেড়েছে। এখন ভাবে জনগণই বোধহয় বোকা, আর জনগণ সত্যিই বোকা, তাই এদের মতো লোকেরা মাথায় উঠে থাকে। কুণাল ঘোষ হাজার চেষ্টা করেও সামলাতে পারবেন না, কারণ পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে।
এখন সাজো সাজো রব চলছে এবং যারা যারা আক্রমণ করেছে প্রত্যেকটা জেল হবে, প্রত্যেকটা কঠিন সাজা ভুগবে, এ ছাড় ছুড় কারুর হবে না। শাহজাহান শেখের কারুর ক্ষমতা নেই, মানে উপর পুরুষ, মানে বাপ চোদ্দ পুরুষের ক্ষমতা নেই এদেরকে বাঁচাবে আর, এটা সেই জায়গায় যাচ্ছে। কারণ ED এবার কিন্তু সেভাবেই করবে। আর আইন আদালত তো এখনো আছে, সব তো আর তৃণমূল কংগ্রেস কিনে নিতে পারবে না, আদালত এখনো বিক্রি হয়নি। পুলিশ না হয় কিছু অংশ তাদের আন্ডারে চলে গেছে, কিন্তু সব পুলিশ যায়নি। প্রশ্ন হচ্ছে পুলিশ নিয়েও। এই রাজ্যটা সত্যি এমন একটা জায়গায় গেছে যেখানে স্লোগান ওঠে জয় বাংলা, যে জয় বাংলা হচ্ছে বাংলাদেশের স্লোগান, যেখানে মুখ্যমন্ত্রী বলেন আলাদা আলাদা চারটে রাজধানী হলে ভালো হতো। এখানে জাতীয় সঙ্গীতের আগেই হয়তো অন্য কিছু সঙ্গীত হয়ে যাওয়ার কাপ, সবকিছু যেন কেমন গোলমেলে। এই রাজ্যে আমরা সহ্য করে চলেছি, কিন্তু এই রাজ্যের ঘটনা এবার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে কেন্দ্র সরকারের। আর আমার মনে হয় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই রাজ্যে কঠিন থেকে কঠিন পদক্ষেপ নেওয়া উচিত, কারণ আমরা অতিষ্ঠ হয়ে গেছি। এই রকম লোকেরা থাকলে আমরা ভোট দিতে পারবো? সাধারণ মানুষ, কেন্দ্র সরকার এটাও ভাবা উচিত। সাধারণ মানুষ ভোট দিতে যাবে, যারা ইডিকে মারে, যারা সিআরপিএফ থাকা সত্ত্বেও মারে, তাহলে সাধারণ মানুষ গেলে কি করবে? এই ভয়টাও কাজ করছে। কাজে এই রাজ্যে নির্বাচন হতে গেলেও কিন্তু পুরো সব কিছুকে চেঞ্জ করতে হবে সিস্টেম। কারণ এই রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তিনি এই শাহজাহান শেখদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলে আমার মনে হয় না। কারণ আরাবুল শেখ শিক্ষিকার মাথায় জগ ছুঁড়ে মারলেও সে বিধায়ক হয়। মদন মিত্র পরিবহন মন্ত্রী থাকাকালীন সারদা স্ক্যামে জড়িত হয়ে জেল খাটার পরেও বিধায়ক হয়। এই রাজ্যে কুণাল ঘোষ, যাকে সারদা কাণ্ডে এই রাজ্যের পুলিশে গ্রেপ্তার করে, তারপরেও সে তৃণমূলের মুখপাত্র হয়। কাজে এই রাজ্যে সবকিছু হবে আর মমতা ব্যানার্জি সবাইকে গ্রেপ্তার করে নেবে, আমার বিশ্বাস হয় না। কাজেই এই রাজ্যে এবার মনে হয় কেন্দ্র সরকারের উচিত পদক্ষেপ নেওয়া। আর আমার মনেও হচ্ছে কেন্দ্র সরকার পদক্ষেপ নেবে। তার কারণ রোহিঙ্গা, তারপরে কোনো একটা দ্বীপে নিয়ে গিয়ে টাকা পয়সা রেখে দেওয়া বা কোনো জিনিসপত্র রাখা, যে অভিযোগগুলো মিডিয়া থেকে লাগাতার উঠছে, সেই অভিযোগগুলো কিন্তু ভয়ঙ্কর। আর এই অভিযোগের দিকে নিশ্চয়ই কান আছে, কারণ বোট ভাড়া করে বা নিজস্ব বোট নিয়ে চলে যাওয়া, সুন্দরবনে কোনো দ্বীপে যাওয়া, সেখানে আবার রোহিঙ্গারা আছে, রোহিঙ্গাদের বসতি করে রেখে দেওয়া, এই সব অভিযোগ কিন্তু উঠছে। কাজে এই রাজ্যে আমার তো মনে হয় সবার আগে উচিত এনআরসি, এনআরসি বা সি কি বলে এনআরসি এই রাজ্যে হওয়া উচিত সবার আগে। অন্য কোনো রাজ্যে দরকার নেই, এই রাজ্যে সিএ এনআরসি দরকার আছে। সিএ অন্য ব্যাপার, কিন্তু এনআরসি সবার আগে দরকার আছে। কারণ হয়তো আমরা জানবোই না রোহিঙ্গারা কোথায় ঢুকে বসে আছে।
এবার কেন্দ্র সরকার কি পদক্ষেপ নেয় সেটার দিকে আমাদের সবার নজর রয়েছে। তবে আমার মনে হচ্ছে নেবে, আপনি লিখে রাখতে পারেন, আজকের প্রতিবেদনটা লিখে রাখুন, কেন্দ্র সরকার পদক্ষেপ নেবে। NIA তদন্ত হবেই হবেই হবেই, কারণ যে জায়গায় গেছে NIA তদন্ত হবেই, এবং কেন্দ্র সরকার এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু অনেক কিছুই করবে। দেখতে থাকুন, যদি মেলে তখন বলবেন হ্যাঁ ঠিক বলেছিলাম আমি। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন। যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।